যাচ্ছ, কেমন মজা হচ্ছে?
মজা তো চরম হচ্ছে।
বিশেষ করে দেখলে
জেগে জেগে।
হ্যাঁ guys, welcome to my Facebook vlog. তো তোমরা কারা কারা আমার ব্লগ দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমাকে ফলো করে দিও। তো চলো শুরু করি আজকের বিয়ের ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো দেখা যাক। তো এর আগের ব্লগে দেখতে পেয়েছো আমি গায়ে হলুদের <clears throat> কিছু মুহূর্ত শেয়ার করেছিলাম, মানে ব্লগ শেয়ার করেছিলাম গায়ে হলুদের। তো ছেলে বাড়ির গায়ে হলুদ হয়ে গেছে, যেহেতু অনেকটা দূর আমাদেরকে যেতে হবে তার জন্য একদিন আগে গায়ে হলুদ হয়েছে বিয়ের। তো তারপর আমরা ওখান থেকে ছেলের গায়ে হলুদ নিয়ে সন্ধ্যাবেলা চললাম আমাদের ডেস্টিনেশন মেয়ের বাড়ির ওখানে। তো এটা যাওয়ার পথে আমাদের যেহেতু বর্ধমান থেকে ট্রেন ধরতে হবে, তার জন্য আমরা বাঁকুড়া থেকে বাসে করে বর্ধমান রেল স্টেশন অবধি গেছি, তারপর ওখান থেকে ট্রেন ছিল। তো বর্ধমান রেল স্টেশনে এসে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, যেহেতু ট্রেনটা আধ ঘন্টা লেট ছিল তার জন্য সবাই দাঁড়িয়েছিলাম। একটু টিফিন টিফিন করা হলো, চাটা খাওয়া হলো, কারণ আমরা সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়ে গেছিলাম। তো ওয়েট করতে করতে হঠাৎ করে ট্রেন চলে এসে এক নম্বর প্ল্যাটফর্মে। দেখাচ্ছিল মোবাইলের মধ্যে যে দু নম্বর প্ল্যাটফর্মে আসবে, কিন্তু এসছে এক নম্বর। আর এত তাড়াহুড়ো করে উঠেছি, এতটাই লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, কারণ হাতে একদম সময় ছিল না আর টায়ার্ডও লাগছিল, তার জন্য আমি রাতে ব্লগ করিনি।
কলিটা দেখাও তোমার। আরো আছে, এটা শেষ নয়।
তো এখানে ট্রেন থেকে আমরা সাজাগোজা শুরু করে দিয়েছি, সবাই সাজতে লেগে গেছে, কারণ গায়ে হলুদ নেমেই গায়ে হলুদে যেতে হবে মেয়ের ঘরে, তো সময় পাবো না, তার জন্য আমরা ট্রেন থেকেই একটু একটু করে সাজাগোজা শুরু করে দিয়েছিলাম।
এখন থেকে সাজছে।
তারপরে এখানে আমি অল্প কিছু ক্লিপ নিয়েছি ট্রেনে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করে দিও, আর আমাকে অবশ্যই ফলো করে দিও।
না না, ব্লগ দাদাভাইকে দেখাই যায়নি তো। তাস খেলা চলছে, তাস খেলা। তুমি খেলবে না? কিছু বলবে? বিয়ে করতে যাচ্ছ, কেমন মজা হচ্ছে?
মজা তো চরম হচ্ছে।
বিশাল না? রাতে ঘুম হয়েছে? ঘুম হয়নি? স্বপ্ন দেখছিলে না?
হুম,
তা ঘুম হয় ঘুম হয়নি, স্বপ্ন কি করে দেখলে?
জেগে জেগে।
এই তোর জন্য আমাকে ফোনটা এতটুকু তুলতে হয়।
তো এখানে আমি আবার কেন ভয়েস এড করছি তার একটাই কারণ, যেহেতু আমার মাইক নেই, তো ক্যামেরা যখন ভিডিও শ্যুট করছিলাম তখন অনেক কথা বলেছি, সেগুলো দেখছি শোনা যায়নি, কিছু কিছু শোনা গেছে, কিছু কিছু শোনা যায়নি, যার জন্য আমি আবার ভয়েস ওভার করেছি, যাতে তোমাদের জানতে বা বুঝতে সুবিধে হয়।
দেখি আর কে কোথায় আছে দেখি। তুমি এটা এসেছো? একটু হাই করে দাও, ব্লগ চলছে।
তো ওই জন্যই আবার এডিট করা খুব।
হ্যাঁ দিয়ে দেবো।
ভুল জীবনে।
আঙ্কেল একটু তাকাও, ব্লগ চলছে, হাই করে দাও। দাদা ও আমি খুঁজছি কে কোথায় আছে।
খিস্তিটা কোন ভাষায় দেবো তোমাকে?
চলো সবাইকে নিয়ে চলে এসেছি। ব্লগ করে করে সব পুরো পুরো বগি করে দিয়েছি ব্লগ। এখনো সাজা ওদের শেষ হয়নি আর আমি ব্লগ করে চলে এলাম। না কেউ সাজেনি।
তো আমরা আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। সবাই লাগেজ ফাগেজ তোলা হয়ে গেছে, গাড়ি আমাকে নিতে এসেছিলো। থেকে স্নান করিয়ে গেছিলো তো এখানে আমি একটু
মা কাছে যাবে? মা কাছে যাবে?
ভিডিও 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 দূর থেকে দেখা, গেস করো এটাতে কি আছে। যে যে গেস করতে পারবে সবাইকে একটা thank you.
তো লজে পৌঁছে আমরা স্নান টান করে নিয়েছি, তারপর এখানে তত্ত্ব নিয়ে বেরিয়ে পড়েছি মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
যাচ্ছি তত্ত্ব নিয়ে। তত্ত্ব তত্ত্ব।
তো এখানে আমি আর আমার যা বসে বসে এখানে ফোনে কিছু ফটো দেখছিলাম যেগুলো আমরা উঠেছি। তো এখানে আমার ননদ কি করেছে, ও লুকিয়ে লুকিয়ে আমাদের ভিডিও বানিয়েছে। প্রথম আমরা বুঝতেই পারিনি যে আমাদের ভিডিও করছে। আমরা আমাদের মতো করে মজা করছিলাম, কথা হাসাহাসি করছিলাম, তার মধ্যেই দেখছি যে ও ফোন ধরে আছে, আমার ভিডিও বানাচ্ছে। তো তখনই ভিডিও বানাচ্ছে দেখে আমরা আরও একটু পোজ দিতে শুরু করলাম। আমি আর আমার যা বুঝতে পেরে গেছি আমাদেরকে নিয়ে, হ্যাঁ কী করছে না করছে। দিয়ে আমার যা আমাকে জিজ্ঞেস করছে কী করছে, তো আমি ওকে বলে দিচ্ছিলাম যে দেখো আমাদের ভিডিও বানাচ্ছে লুকিয়ে লুকিয়ে, বানাক ভালোই হচ্ছে। দিয়ে আমি ওকে একটু ভেঙালাম টেঙালাম, সব মজা টজা করলাম। তারপর আমি আবার আমার কাজ করতে লেগে গেলাম, ফটো দেখতে লেগে গেলাম, আর কিছুই না, পোস্ট তো করতেই হবে তার জন্য। তো তখন বসে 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 পোস্ট করেছিলাম। দিয়ে আমার ছেলে দৌড়ে ছুটে যেতে যেতে ওর পিসির কাছে জল পড়েছিল নিচটা অল্প, সেই জলে পিছলে পড়ে গেছে। তো গায়ে হলুদ থেকে এসে মেয়ের বাড়ি থেকে এসে সব রেডি হয়ে গেছিলাম আস্তে আস্তে করে। হাতে সময় একদমই কম ছিল, খুব তাড়াতাড়ি যেহেতু যেতে হবে সন্ধ্যা সন্ধ্যায় বিয়ের লগ্ন ছিল, তার জন্য খুব তাড়াতাড়ি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তখন আর কোনো ব্লগ করা হয়নি। তো এবার বিয়ের অনুষ্ঠান, আমি পুরো অনুষ্ঠানটা এখানে দিচ্ছি না, কারণ অনেক বড় হয়ে যেত ব্লগটা। এমনিতেই এগারো মিনিট দশ মিনিটের ব্লগ হয়ে গেছে ভিডিওটা, মানে আমি কিছুই কাটকুট করিনি, যা ছিল তাই একটু একটু মিলিয়ে সব বানিয়ে নিয়েছি। তো এখানে বরের ফটো সেশন চলছে, ভিডিও করছে সবাই সব কিছু নিয়ে, আর আমরা ওপাশে দাঁড়িয়েছিলাম। আর এখানে আমার সঙ্গে কি হয়েছে সেটা আমি পরবর্তী ব্লগে বলবো যে আমার আমার কি অবস্থাটা হয়েছে, এখানে আমার সঙ্গে কি হয়েছিল এমন, যার জন্য আমার মুডটা পুরো খারাপ হয়ে গেছিলো। আর হ্যাঁ, এখানে আমাদের একটা জিনিস খুব ভালো লেগেছে যে বরের গাড়ি পিছনে ছিল, সামনে ব্যান্ড বাজছিল, আর আমরা সবাই হেঁটে হেঁটে নেচে নেচে যাচ্ছিলাম। হুম, তো ওই জায়গাটাতেই কি হয়েছিল, নাচতে নাচতে কি হয়েছিল সেটাই বলবো পরবর্তী ব্লগে। তো এখন দেখতে থাকো যা হচ্ছে, যতটুকু পেরেছি এই ব্লগে দিয়েছি, পরের ব্লগে আবার ভিডিওটা দেব।
বিয়ের ব্লগ আসবে, বিয়ে আর রিসেপশন একসঙ্গেই দেবো। আর এখানে বরণ চলছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করো ফেসবুকে, আর লাইক কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। আরও যদি আরও ভালো তোমাদের কমেন্ট পেলে আরও আরও উৎসাহ হয়, আরও ভালো ভালো ব্লগ আসবে, নিজের ডেলি লাইফেরও ব্লগ করব। এবার থেকে তোমরা বলবে কেমন হয়েছে, কেমন লেগেছে। তো
যে যার নিজের ধান্দায় আছে।
সত্যিই তাই।
তো এখনকার মতো এইটুকু। পুরো ভিডিওর ব্লগ দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করো।